আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো।
হাতের কাছে থাকা কয়েকটি উপাদান দিয়েই আজকে আপনাদেরকে এই হেয়ার প্যাকটি তৈরি করে দেখাবো, যেই হেয়ার প্যাক ব্যবহার করলে আপনাদের চুল অনেক বেশি লম্বা হবে, চুল অনেক বেশি সিল্কি হবে এবং আপনাদের চুল অনেক বেশি ঘন হবে। ঘন কালো লম্বা চুল পেতে আপনারা সপ্তাহে এক থেকে দুই দিন এই হেয়ার প্যাকটি চুলে ব্যবহার করতে পারেন। সুন্দর এই হেয়ার প্যাকটি তৈরি করতে আজকে আমি ব্যবহার করব জবা ফুল। তো বন্ধুরা, আপনারা এখানে সবাই দেখতে পাচ্ছেন এখানে আমি পাঁচ থেকে সাতটিরও বেশি জবা ফুল নিয়ে নিয়েছি। তো এখানে আমি লাল জবাটি ব্যবহার করছি, আপনারা চাইলে গোলাপি কালারের যে জবা ফুল আছে সেই জবা ফুলও ব্যবহার করতে পারেন। আসলে জবা ফুল যেই কালারেরই হোক না কেন, জবা ফুল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই জবা ফুল দিয়ে আপনারা হেয়ার প্যাকও তৈরি করতে পারেন, হেয়ার অয়েলও তৈরি করতে পারেন এবং হেয়ার সিরামও তৈরি করে চুলে ব্যবহার করতে পারেন। জবা ফুল চুলে ব্যবহার করলে চুল অনেক বেশি কালো হয়, চুল অনেক সিল্কি হয় এবং চুল দ্রুত গতিতে লম্বা হয়। তো বন্ধুরা, এই জবা ফুল এখন আমি খুব সুন্দরভাবে ছিঁড়ে নিচ্ছি। যেহেতু এই জবা ফুলগুলো আমি ব্লেন্ড করব, এই জবা ফুলের সঙ্গে আরও কিছু উপাদান আমি অ্যাড করব, এই জন্য জবা ফুলের পাপড়িগুলো খুব সুন্দরভাবে ছিঁড়ে নিচ্ছি যাতে ব্লেন্ড করতে আমার সুবিধা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জবা ফুলগুলো খুব সুন্দরভাবে আমি এখানে ছিঁড়ে নিয়েছি। এখন এই জবা ফুলের সঙ্গে আরও একটি উপাদান অ্যাড করব, আর সেটি হচ্ছে আমলকি। আমলকি আমাদের চুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান, কারণ আমলকিতে আছে ভিটামিন সি, যা আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। আমলকি ব্যবহার করলে কিন্তু আমাদের চুল অনেক বেশি কালো হয়, চুল অনেক ঘন হয় আর দ্রুত গতিতে লম্বা হয়। তো এখানে আমি এখন আরও একটি উপাদান অ্যাড করবো, আর সেটি হচ্ছে অ্যালোভেরা। তো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন অ্যালোভেরা ব্যবহার করলে আমাদের চুল কতটা সুন্দর হয়, সিল্কি হয় এবং আমাদের চুলের গ্রোথ বাড়ে, চুলের গোড়া অনেক বেশি মজবুত করে থাকে। এখন আমি এখানে আরও একটি উপাদান অ্যাড করবো, আর সেটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের রস তো আমাদের চুলের গোড়াকে খুবই ভালো মজবুত করে থাকে, চুল পড়া বন্ধ করে থাকে এবং নতুন চুল গজাতে পেঁয়াজ খুবই ভালো কাজ করে থাকে। তো এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তো এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। এখন এই জবা ফুল আর অ্যালোভেরা আমলকির মধ্যে পেঁয়াজের টুকরোও দিয়ে দিলাম।
এখন এই সমস্ত উপাদান একসঙ্গে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আর ব্লেন্ড করার জন্য আমাদেরকে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিতে হবে। হাফ কাপ পরিমাণ পানি দেওয়ার পর এটি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা যদি চান তাহলে শিলপাটায়ও সুন্দরভাবে বেটে নিতে পারেন। তো বন্ধুরা, জবা ফুল, আমলকি, পেঁয়াজ আর অ্যালোভেরা তো আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আরও একটি উপাদান অ্যাড করতে হবে, আর সেটি হচ্ছে লেবুর রস। এই রেমেডির মধ্যে আমি এখন লেবুর রস অ্যাড করব। তো এখানে এই জন্য আমি একটি বড় সাইজের লেবু নিয়ে নিয়েছি। এখন এই বড় সাইজের লেবু থেকে অর্ধেকটা লেবু আমি কেটে নিয়েছি। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই উপকার। লেবুর রস আমাদের চুলের গোড়ার খুশকি দূর করে থাকে। এখানে প্রায় আমি দুই চা চামচ মতো লেবুর রস নিয়ে নিয়েছি। এখন আরেকটি উপাদান অ্যাড করবো, আর সেটি হচ্ছে সরিষার তেল। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের তেলই ব্যবহার করতে পারেন, নারিকেল তেলও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এক চামচ সরিষার তেল ব্যবহার করেছি। এখন এই উপাদানগুলো সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জবা ফুল, আমলকি, পেঁয়াজ, অ্যালোভেরা, লেবুর রস আর সরিষার তেল খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই হেয়ার প্যাকটি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই হেয়ার প্যাকটি খুব সুন্দরভাবে এবং সহজভাবেই তৈরি হয়ে গিয়েছে। আপনারা বাসায় এইভাবেই এই উপাদান দিয়েই এই হেয়ার প্যাকটি তৈরি করে আপনাদের চুলে ব্যবহার করতে পারেন, দেখবেন অনেক ভালো ফলাফল পাবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই হেয়ার প্যাকটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। গোসল করার ঠিক আধা ঘন্টা আগে সমস্ত চুলে এই হেয়ার প্যাকটি আপনারা লাগিয়ে রাখবেন এবং আধা ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে খুব সুন্দরভাবে চুলটাকে ধুয়ে নেবেন। তাহলেই দেখতে পাবেন আপনাদের চুল কতটা সিল্কি এবং কতটা শাইনি হয়ে গিয়েছে। এই হেয়ার প্যাকটি আপনারা চাইলে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন, তাহলেই ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।